Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে সাতটা কি সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠে দেখি মায়ের আর কি রান্নাঘরে কাজকর্ম হয়ে গেছে, থালা বাসন ধোয়া, তারপর ওই যে ওইদিকে এক চুলায় ভাত আর এক চুলায় আর কি রুটি বানানোর জন্য জল গরম বসিয়ে দিয়েছিল। তো তখন আর কি আমি দুই তিন দিনে জমানো কিছু জামা কাপড় ছিল মামাম সোনায়, তো সেগুলো ধুয়ে তারপর ব্রাশ করে নিলাম। মামাম উঠে পড়েছিল, তো দুজনে ব্রাশ করে তারপরে যে রান্নাঘরে চলে আসছিলাম। তো রান্নাঘরে এসে তারপর তরকারিটা কেটে দিলাম। মা ওইদিকে রুটি বানাচ্ছিল আর আমি ওই যে নিরামিষ তরকারি হবে, ডিম ভাজি হবে, তো সেগুলোর জন্য আর কি কাটাকুটি করে দিলাম। আর তারপর ওইদিকে সকালের তো রান্নাবান্নাও হয়ে গেছে, ওই যে রুটি তার সাথে পরোটা বানিয়েছে, ডিম ভাজি, নিরামিষ তরকারি এগুলো রান্না করেছে। তারপর আবার দুপুরে রান্না হবে, তো তার জন্য আয়োজন চলছে। এই যে কচু শাক রান্না হবে, তো মা বললো কচু শাক কেটে দিতে, তো এখন এই যে কচু শাকটা কেটে দিয়েছি দিচ্ছি আর কি। তো তোমাদের তো দেখিয়েছিলাম মনে হয় হয়তো দুদিন আগের ব্লগে কচু শাক নিয়ে আসছে, অনেকগুলো কচু শাক নিয়ে আসছিলো জানো তো। এর আগে একদিন রান্না করেছে, আজ এই যে হবে, তারপর আরও একদিন হবে, তো অনেকগুলো এনেছিল। আর কচু শাক কিন্তু খেতে ভীষণ ভালোই লাগে। তোমরা দেখেইছো তো আগের ব্লগে যে আমার বাবা আসছে আমাদের বাড়িতে, তো আজ থাকবে না, আজ আবার চলে যাবে বিকেলে। তো অনেকবারই বলা বললাম যে থাকতে, কিন্তু থাকবে না, চলে যাবে বিকেলে। তো এর জন্য সকালে রুটি, ডিম ভাজি, নিরামিষ তরকারি এগুলো রান্না হয়েছে। আর এই যে দুপুরে তারপর রান্না বান্না হবে। বাবা গেছে বাজারে মাছ আনতে, তো মাছ নিয়ে আসবে, তো তখন তারপর আর কি রান্না বান্না হবে। তো এই যে কচু শাক কেটে নিলাম, এখন এই যে এখন ধুতে যাব কচু শাক, তো এটা ধুয়ে দেবো, তারপর মা রান্না বান্না করবে। তো এখন কচু শাকগুলো ভালো করে ধুয়ে নেব। আর জানো তো কচু শাক এই যে কোটা কেটেছি তখন আর কি হাতটা চুলকায়নি, যে ধোয়ার পর এত পরিমাণে হাত চুলকাচ্ছিলো কি বলবো, প্রচুর পরিমাণে হাত চুলকাচ্ছিলো। মানে এভাবে জানো তো অনেকবারই তো ধোয়া হয়েছে এর আগে, কিন্তু কখনো এভাবে আর কি চুলকায়নি। আজ কেন যে এভাবে হাতটা চুলকালো বুঝতেই পারলাম না, ভীষণ চুলকানো চুলকাচ্ছিলো জানো তো। ব্লগার পুষ্পা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, ডিমগুলো কিসের ডিম? তো আগের দিন ব্লগে তোমাদের দেখিয়েছিলাম বাবা ডিম নিয়ে আসছে, তো সেখানে থেকে আর কি বলেছে ডিমগুলো কিসের ডিম। তো দিদিভাই এগুলো ব্রয়লার মুরগি আছে না, সেই ব্রয়লার মুরগির ডিম, দেশি মুরগির ডিম না।
তো এগুলো ব্রয়লার মুরগির ডিম, তো এগুলো এই যে ভাজা খাওয়ার জন্য আনা হয়েছে। এই সেদ্ধ করেও খাওয়া হয়, যখন আর কি মুরগির ডিম পাওয়া যায় না তখন মামামকে সেদ্ধ করেও খাইয়ে দিই। তো thank you দিদিভাই, সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো। তারপর ওই যে দেখো বাবাকে, আমার বাবাকে খেতে দিলাম। তারপর যে শ্বশুরমশাই চলে আসছে বাজার থেকে, তো মাছ নিয়ে আসতে, তো সেগুলো আর কি কাটবো। তো তার আগে ভাবলাম আম কেটে দিই। কাল আমার বাবা যে আমগুলো আর কি নিয়ে আসছিলো, তো ওগুলোই আর কি এখন কেটে দেবো খাওয়ার জন্য। তো এইদিকে আমি আম কাটছি, মা ওইদিকে আর কি শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিচ্ছে। তো আম কেটে তারপর আর কি মাছ কাটবো। আলামিন সাবিনা আইডি থেকে একটা আপু কমেন্ট করেছো, সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো, thank you আপু সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবে আমার পাশে থেকো। তো এই যে দেখো কি কি মাছ নিয়ে আসছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে এই যে এগুলো নদীর মাছ, তো কি মাছ বলে ঠিক মানে বুঝতে পারছি না এগুলোকে কি মাছ বলে, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও তো। আর জানো তো একটা অনেক বড় একটা বেলে মাছ ছিল, তার সাথে ট্যাংরা মাছও ছিল বড় বড় দুইটা। আর এই যে দেখো এটা হয়তো রুই মাছ, হয়তো রুই মাছ, আমি জানো তো মাছ চিনি না খুব একটা। তো এই মাছ নিয়ে আসছে, একটা বড় মাছ, তার সাথে ছোট মাছগুলো নিয়ে আসছে। তো এইগুলো এখন কেট কাটবো, তারপরে এখনও মাম্মামকে খাওয়ানো বাকি আছে। তো মাছ কেটে তারপর আমি আর কি মাম্মামকে খাইয়ে দিচ্ছিলাম, তখন আর কি মা মাছগুলো ধুয়ে নিচ্ছে, এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছে। আর এই যে আমি রান্নার জন্য তরকারিগুলো কেটে দিলাম, ছোটো মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে, আর তার সাথে ওই যে আলু বেগুন দিয়ে বড় মাছের একটা তরকারি হবে। তো মাম্মামকে খাইয়ে দিয়েছি, আমিও বা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে যে বা আমার বাবা আর কি রসমালাই নিয়ে আসছিলো, তো সেটা এখন বসে বসে খাচ্ছি। খেতে আমার খুব ভালো লাগে জানো তো রসমালাই, তো সবাই অনেক পছন্দ করে। তো আমার বাবু আর কি যখনই আসে তখনই আর কি রসমালাই নিয়ে আসে। তো মাম্মামকেও দিচ্ছিলাম যে মাম্মাম খাবে কিনা, তো বললো না খাবো না। আর তারপর এই যে দেখো জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, এই জামা কাপড়গুলো ওই সকালে ধুয়ে মেলে দিয়েছিলাম, তারপরে আবার বৃষ্টির জন্য উঠিয়ে রেখেছিলাম। তো তারপর আবার এখন মেলে দিচ্ছি। এই যে এখন মেলে দিচ্ছি, তার কিছুক্ষণ পরে জানো তো আবার বৃষ্টি চলে আসছিলো। আবার এগুলো উঠিয়ে আমাদের ওই যে উপরে উপরে ছাদের ঘরে মেলে দিয়ে আসছিলাম। সারাদিন জানো তো বৃষ্টি, এই যে একটু বাদে বাদে বৃষ্টি আসে, এই যে কতবার যে জামা কাপড়গুলো ওঠাতে হয় কি বলবো, মানে মাঝে মাঝে এতটা বিরক্তও লাগে, আবার কি যে বলবো, মানে দুদিন জমিয়ে রেখে তারপর আর কি ধুয়ে দিয়েছিলাম, তো এই জন্য এতটা হয়েছে। প্রতিদিন ধুয়ে দিলে হয়তো এতটা হতো না। তো তারপরে এই যে কিছু বাসন ছিল সকালে খাওয়া দাওয়ার, সে বাসনগুলো আর কি ধুয়ে নিয়েছি। তো সেভাবে তো তোমাদের সাথে ভিডিওই করতে পারছি না, মানে স্ট্যান্ডে লাগিয়ে যে কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব সেগুলোই করতে পারছি না। জানি না কবে স্ট্যান্ডটা ঠিক করব আর কবে তোমাদের সাথে সেভাবে ব্লগ শেয়ার করব।
তো দেখো তারপরে তো ওই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন যে পূজার কাজকর্ম করছি। তো মা সকালে আর কি জবা ফুলগুলো তুলে রেখেছিল, সাদা জবা, হলুদ জবা, লাল জবা এগুলো আর কি তুলে রেখেছিলো। আর সাদা ফুলগুলো এখন আমি তুলে নিচ্ছি। তো ওই যে আমাদের গাছ থেকে কিছু তুললাম। আর এই যে আর আমাদের গাছ থেকে ফুল সবটাই তুলে নিয়ে যায় জানো তো, বেশিরভাগটাই মাঝে মধ্যে থেকে যাবে, মাঝে মধ্যে সবটাই তুলে নিয়ে যায়। তারপরে যে আমাদের পাশে একটা জায়েদের বাড়ি মানে গাছ থেকে আর কি তুলে নিচ্ছি আমি আর মামা, মামা মামার সাথে এসেছে মামামের মেয়েকে নিয়ে। তো এই যে দেখো দুজনে মিলে ফুল তুলে নিচ্ছি। তো এগুলো মা সকালে তুলে নিয়ে ওই যে তুলে নেয়, এই জন্য যখন উঠে দেখে কিছু ফুল আছে, তো ওই যে লাল জবা ফুলগুলো আর কি তুলে রেখেছিল। তো এখন এই যে সাদা ফুলগুলো আমি তুলে নিচ্ছি। তার সাথে এই যে পূজার বাসন ধোয়া, তারপরে তুলসী আসন মশা সবটাই করে নিয়েছি। বৃষ্টিও যতই হোক না কেন তুলসী আসনটা আমি প্রতিদিনই মোছার চেষ্টা করি জানো তো। তো ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। দেখো একটা পঞ্চজবা পেয়েছি গোলাপি কালারের, আর এটা আর এই যে সাদা ফুলও তুলে নিয়েছি। তো এখন বাড়িতে যাচ্ছি ফুলগুলো তুলে নিয়ে। তো এখন এগুলো ঘরে রেখে দেব। আর এই যে দেখো দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট, বড় মাছের তরকারি, ছোট মাছের তরকারি, তার সাথে ডাল, কচুর শাক, তার সাথে যে সকালের নিরামিষ তরকারিও আছে, আর সাথে পটল ভাজা। আর এই যে দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে আবার দুপুরের দিকে, মুষলধারে বৃষ্টি হচ্ছে জানো তো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো। আজ কদিন ধরে, মাঝখানে দুই দিন হয়তো বৃষ্টি হয়নি, তারপর আবার বৃষ্টি শুরু হয়েছে। প্রত্যেকটা দিন সারাদিন একভাবে বৃষ্টি নামে জানো তো। ওই যে মাঝে মধ্যে একটু বৃষ্টিটা কমে, কিন্তু একবারে পুরোপুরি কমে না জানো তো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।